فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Sohih Deen Shikhi 4 নং গ্রুপে আব্দুস সামাদ ভাই রিয়াদ থেকে প্রশ্ন করেছেন যে জিন জাতি মানুষের উপর আসর করে, ভর করে, এখন কিভাবে আমরা এদের অনিষ্ট থেকে রক্ষা পাব, কিভাবে এদেরকে আমরা দূর করতে পারবো, এ সম্পর্কে কোরআন এবং হাদিস থেকে আলোচনা করবেন। ধন্যবাদ, আপনি অনেক সুন্দর একটি প্রশ্ন করেছেন। তবে সর্বপ্রথম আমি আমার অভিজ্ঞতা থেকে একটি কথা বলতে চাই যে যদি কোনো ব্যক্তিকে জিনে আসর করে, তাহলে আপনি সর্বপ্রথম কোরআনের যে কোনো রেকর্ড আপনার মোবাইলে, কম্পিউটারে, যেখানেই যে কোনো কোরআন তেলাওয়াত রেকর্ড থাকে, সেই রেকর্ড ওই যে ব্যক্তিকে আসর করছে তার বাম কানে ধরবেন। বাম কানে ধরার পর 5 থেকে 10 অথবা 15 মিনিট এর মধ্যেই জিনটা বের হয়ে যেতে বাধ্য হবে। এটি আমার অভিজ্ঞতা থেকে বলছি। আমি 5 থেকে 4-5টা জিনকে এভাবে আমি তাড়িয়েছি। এই মোবাইলের রেকর্ড তার কানে ধরবেন, বাম কানে, সে জিন বের হইতে বাধ্য ইনশাআল্লাহ। 5 থেকে 10 মিনিট এর মধ্যে সে বের হবে। আর এখন প্রশ্ন হলো যে আপনি কিভাবে বুঝবেন যে এই ব্যক্তির মাঝে জিন আছে? আপনি ওই ব্যক্তির বাম হাতের যে ছোট আঙ্গুলটি আছে, কোনোই আঙ্গুল, এই ছোট আঙ্গুলটা আপনি এই নখের উপরের অংশে চাপ দেবেন, চাপ দিয়ে ধরে রাখবেন। যদি জিন থাকে তাহলে সে ব্যথা অনুভব করবে না, আর যদি জিন না থাকে তাহলে স্বাভাবিক মানুষের মতো ব্যথা অনুভব করবে। তাহলে বুঝবেন যে তার মধ্যে জিন নেই। এটি আমার অভিজ্ঞতা থেকে বলছি। এটি হচ্ছে সবচেয়ে সহজ উপায় জিন তাড়ানোর ভর করা ব্যক্তি থেকে। প্রথমত এখন আসলে জিন যে ভর করে বা করতে পারে এ ব্যাপারে মহান রব্বুল আলামিন বলেছেন, আল্লাযীনা ইয়াকুলুনা আর-রিবা লা ইয়াকুমুন ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস। সূরা বাকারার 275 নম্বর আয়াত, যে যারা সুদ খায় তারা কিয়ামত দিবসে দণ্ডায়মান হবে ওই ব্যক্তির মতো যেই ব্যক্তিকে শয়তান মাতাল করে ফেলেছে তার স্পর্শের মাধ্যমে। অর্থাৎ শয়তান আসর করলে কোনো ব্যক্তিকে যেমন মাতাল মনে হয়, যেমন তার বিবেক ঠিক থাকে না, ঠিক অনুরূপভাবে সুদ গ্রহণকারীকে উঠানো হবে। এ আয়াত থেকে বোঝা যায় যে জিন মানুষের উপর ভর করে। ঠিক তেমনিভাবে মহান রব্বুল আলামিন বলেছেন সূরা আনামের 71 নম্বর আয়াত, যে ইস্তাহওয়াতহু শায়াতিনু ফিল আরদি হায়রান, যে যারা মূর্তির পূজা করে তাদের উদাহরণ হচ্ছে ওই ব্যক্তির মতো যে ব্যক্তিকে শয়তান তার রাস্তা ভুলিয়ে ফেলেছে। এ আয়াত থেকেও বোঝা যায় যে শয়তান মানুষের উপর ভর করে। এখন এই ভর করা ব্যক্তি থেকে, অর্থাৎ জিনের ভর অথবা জিনের আশ্রয়, জিনের আসর থেকে আমরা কিভাবে রক্ষা পাবো, এ ব্যাপারে অনেক পদ্ধতি রয়েছে। আমি ইনশাল্লাহ কোরআন হাদিস থেকে এগুলি বলার চেষ্টা করব। প্রথমত আল ইস্তেআযাতু বিল্লাহ, আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে জিনদের থেকে। মহান রব্বুল আলামিন বলেন সূরাতুল মুমিনুন 97 নম্বর আয়াত, ওয়াকুর রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহযুরুন। হে নবী, আপনি বলুন, আমি আশ্রয় চাই তোমার মাধ্যমে শয়তানের ওয়াসওয়াসা থেকে, এবং আমি আশ্রয় চাই হে রব তোমার মাধ্যমে শয়তান যেন আমার কাছে উপস্থিত না হয়, এ ব্যাপারে আমি তোমার কাছে আশ্রয় চাই। সুতরাং এখানে আল্লাহ তাআলা বলছেন আউযু, অর্থাৎ আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহজুরুন, এই দোয়াটা আপনি পাঠ করবেন। অথবা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটি পাঠ করবেন। মহান রব্বুল আলামিন বলেন সূরা আরাফের 200 নম্বর আয়াত, ওয়া ইম্মা ইয়ানজাগান্নাকা মিনাশ শাইতানি নাজগুন ফাস্তাইজ বিল্লাহ ইন্নাহু সামিউন আলিম। শয়তান যদি তোমাকে কোনো ধরনের ওয়াসওয়াসা দিয়ে দেয় তাহলে তুমি আউযু বিল্লাহ, আল্লাহর কাছে তুমি আশ্রয় চাও, অর্থাৎ আউযু বিল্লাহ পাঠ করো। সুতরাং এটি পাঠ করতে পারেন। অথবা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, যেমনটি বলা হয়েছে সূরাতুন নাহলের 98 নম্বর আয়াত, ফাইদা ক্রাআতাল কুরআন ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যখন আপনি কোরআন পাঠ করবেন তখন আল্লাহর কাছে বিতাড়িত শয়তান থেকে আশ্রয় চাইবেন। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসমান বিন আবিল আস আস-সাকাফি, উসমান বিন আবিল আস আস-সাকাফি রাদিয়াল্লাহু আনহু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অভিযোগ করলেন যে আল্লাহ রসুল, আমি যখন থেকে ইসলাম গ্রহণ করেছি তখন থেকেই আমি আমার শরীরে ব্যথা অনুভব করতেছি। অর্থাৎ শয়তান এখানে এই সাহাবীর এখানে এই আসর করেছিল বা তার এই ব্যথার মূল কারণ ছিল শয়তান। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তাকে বললেন, ইয়াদাকা আলাল্লাযী তা'লাম মিন জাসাদিকা ওয়াকুল বিসমিল্লাহি সালাসান ওয়াকুল সাবআ মাররাতিন আউযু বিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযির। সহিহ মুসলিম 2202 নম্বর হাদিস।
উসমান বিন আবিল আস রাদিয়াল্লাহু আনহুকে রসুল বললেন, তুমি তোমার হাত তুমি যে অংশে ব্যথা পাচ্ছ সে জায়গায় রাখো এবং তিনবার বলো বিসমিল্লাহ, এরপর সাতবার বলো আউযু বিল্লাহ, আউযু বিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযির। এই দোয়াটা সাতবার পাঠ করো আর প্রথমে তিনবার বিসমিল্লাহ বলো, তাহলে তোমার ব্যথা চলে যাবে। এই সাহাবী এই দোয়াটা পাঠ করেছিলেন, তার ব্যথাও চলে গিয়েছিল। ঠিক তেমনি ভাবে তিলাওয়াতুল কুরআন, কোরআন তেলাওয়াত যদি করেন তাহলে শয়তান প্রবেশ করতে পারে না, শয়তান আসর করতে পারে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ মুসলিম 780 নম্বর হাদিস, লা তাজআলু বুয়ুতাকুম মাকাবির ইন্নাশ শাইতানা ইয়ানফিরু মিনাল বাইতিল্লাযী তুকরাউ ফীহি সূরাতুল বাকারা। তোমরা তোমাদের ঘরকে কবরস্থান বানিয়ে নিও না, অর্থাৎ কবরস্থানে যেমন কোনো কিছু তেলাওয়াত করা হয় না, কোনো ইবাদত করা হয় না, সালাত আদায় করা হয় না, অনুরূপভাবে তোমাদের বাড়িকেও কবরে পরিণত করো না। তোমরা তোমাদের বাড়িতে সূরা বাকারা পাঠ করো, কেননা শয়তান সূরা বাকারা পাঠ করলে পলায়ন করে। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, আল আয়াতানি মিন আখিরি সূরাতিল বাকারা মান ক্বারাআহুমা ফি লাইলাতিন কাফাতাহ। সূরা বাকারার শেষ দুই আয়াত কোনো ব্যক্তি যদি পাঠ করে তাহলে ওই রাতের জন্যে এটি তার জন্য যথেষ্ট হবে, শয়তান থেকে, শয়তানের ওয়াসওয়াসা, শয়তানের আশ্রয়, শয়তানের আসর ইত্যাদি থেকে রক্ষা হবে সূরা বাকারার শেষ দুই আয়াত। সহিহ বুখারী 4008 নম্বর হাদিস এবং 5008 নম্বর হাদিস এবং 5009 নম্বর হাদিস, 5040 নম্বর হাদিস, 5051 নম্বর হাদিস এবং সহিহ মুসলিম 807 এবং 808 নম্বর হাদিস। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন যে সকাল সন্ধ্যায় কোনো ব্যক্তি যদি মুআউযিজাতাইন, অর্থাৎ এই তিনটি মুআউযিজা, অর্থাৎ সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এই তিনটা যদি কেউ সকাল সন্ধ্যায় পড়ে তাহলে তাকেও শয়তান এবং অন্যান্য সমস্ত অনিষ্ট থেকে রক্ষা দেওয়া হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে খুবাইব রাদিয়াল্লাহু আনহুকে বললেন যে কুল কুল হুয়াল্লাহু আহাদ ওয়াল মুআউযিজাতাইন হিনা তুমসি ওয়া হিনা তুসবিহ সালাসা মাররাতিন তাকফিকা মিন কুল্লি শাই, যে তুমি সকাল সন্ধ্যায় তিনবার করে পাঠ করবে সূরা ইখলাস এবং সূরা ফালাক, সূরা নাস, তাহলে তাকফিকা মিন কুল্লি শাই, সমস্ত কিছু থেকেই তোমার জন্য এটি যথেষ্ট হবে, সমস্ত কিছুর অনিষ্ট থেকে যথেষ্ট হবে। এটি হচ্ছে সুনানে আবু দাউদের 5082 নম্বর হাদিস। শাইখ আলবানী রহিমাহুল্লাহ হাদিসটি হাসান বলেছেন।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন সূরা সাজদা সম্পর্কে, ইদা করা ইবনু আদম সাজদাতা ফাসাজাদা ইয়াতাজালা শাইতান ইয়াবকি, যে বানু আদম যদি সূরা সাজদা পাঠ করে শয়তান তাহলে দূরে সরে যায় এবং কাঁদতে থাকে এবং বলে, ইয়া ওয়াইলা আমা উমিরা ইবনু আদম বিসুজুদি ফাসাজাদা ফালাহুল জান্নাহ উমিরতু বিসুজুদি ফাআবাইতু ফালিয়ান নার। যে বানু আদমকে সিজদা করার নির্দেশ দেওয়া হয়েছে, তারা সিজদা দিয়েছে, ফলে তারা জান্নাতি, আর আমাকে সিজদা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল, আমি অস্বীকার করেছি, আর আমি হচ্ছি জাহান্নামী। সহিহ মুসলিম 81 নম্বর হাদিস। ঠিক তেমনি ভাবে ভালো কাজের মাধ্যমে আল আমালুস সালিহা ওয়াস সালিহুন ইয়াবতাইদু আনহুম, শয়তান ভালো কাজ করলে দূরে থাকে এবং সৎ ব্যক্তিদের থেকেও দূরে থাকে। সুতরাং ভালো কাজ করা এটি হচ্ছে শয়তানের ওয়াসওয়াসা প্ররোচনা থেকে দূরে থাকার একটি মাধ্যম। মহান রব্বুল আলামিন বলেন সূরা রাদের 11 নম্বর আয়াত, লাহু মুআক্কিবাতুম মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাযুনাহু মিন আমরিল্লাহ, যে আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে বান্দাদেরকে রক্ষা করেন। লাহু মুআক্কিবাতুম মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাযুনাহু মিন আমরিল্লাহ, তার জন্য রয়েছে মুআক্কিবাত, সুরক্ষাকারী ফেরেশতা, তার ডানে বামে পিছনে, এবং তারা তাকে আল্লাহর নির্দেশেই রক্ষা করে থাকেন। অর্থাৎ ফেরেশতাগণ রক্ষা দেয়, সুরক্ষা দেয় বান্দাদেরকে। সুতরাং ফেরেশতারা হচ্ছে শয়তানদের থেকে রক্ষা করার একটি মাধ্যম। আর এটি হবে মহান রব সৎ ইবাদতের মাধ্যমে। মহান রব্বুল আলামিন আরও বলেছেন নবীর ক্ষেত্রে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে, যে আল্লাহ তাআলা তাকে সুরক্ষা দিয়েছেন তাকে, বা ইন্নাহু ইয়াসলুকু মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি রাসাদা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডানে বামে প্রহরী রয়েছে যারা তাকে নিরাপত্তা দেন। সূরা জিন 27 নম্বর আয়াত। তাছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৎ ব্যক্তিদের থেকেও যে শয়তান দূরে থাকে তার অনন্য উদাহরণ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুকে বলেছিলেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি মা লাকিয়াকা শাইতানু কাত সালিকান ফাজ্জান ইল্লা সালাকা ফাজ্জান গায়রা ফাজ্জিক, যে আল্লাহর শপথ, যার হাতে আমার প্রাণ রয়েছে সেই রবের শপথ, যে শয়তান তোমার সাথে কখনোই তুমি যে পথে চলো সেই পথে সাক্ষাৎ করে না, তোমার সেই পথে চলে না, বরং সে অন্য গলি দিয়ে চলে। সহিহ বুখারী 3294 নম্বর হাদিস। সুতরাং সৎ ব্যক্তি এবং সৎ আমলকারী ব্যক্তিদের থেকে শয়তান দূরে থাকে। ঠিক তেমনি ভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন খারিজিন ইয়াখরুজু মিন বাইতিহি ইল্লা বিবাবিহি রায়াতান, যখনই কোনো ব্যক্তি বের হয় তার বাসা থেকে তখনই তার গেটে দুইজন ফেরেশতা, দুইটি পতাকা থাকে। রায়াতুন বিয়াদি মালাকিন ওয়া রায়াতুন বিয়াদি শাইতান, একটা পতাকা থাকে ফেরেশতাদের আন্ডারে, আরেক পতাকা শয়তানের আন্ডারে। ফাইন খরাজা লিমা ইউহিব্বুল্লাহ আযজা ওয়া জাল্লা ওয়া ইত্তাবাহুল মালাক বিরায়াতিহি, যদি এই ব্যক্তির বাড়ি থেকে বের হওয়ার উদ্দেশ্য থাকে ভালো ইবাদত করার, তাহলে ফেরেশতা তার পতাকা নিয়ে তার সাথে চলতে থাকেন। ফালাম ইয়াজাল তাহতা রায়াতিল মালিক হাত্তা ইয়ারজিয়া ইলা বাইতিহি, আর সে সর্বদাই ফেরেশতার পতাকার আন্ডারে থাকে যতক্ষণ না সে তার বাসায় ফিরে আসে। সুতরাং ফেরেশতার আন্ডারে থাকলে নিশ্চয়ই সে শয়তানের ওয়াসওয়াসা ইত্যাদি থেকে দূরে থাকবে, কারণ ফেরেশতা যেহেতু আছে সেহেতু শয়তান তার কাছে আসতে পারবে না। ওয়া ইন খরাজা লিমা ইউসকিতুল্লাহ ইত্তাবাহু শাইতান বিরায়াতিহি, আর যদি সে বের হয় এমন আল্লাহর নাফরমানি করার জন্যে, অবাধ্যতা করার জন্যে, তাহলে সে শয়তানের পতাকা তলে থাকে বাসায় ফিরে আসা পর্যন্ত। মুসনাদে আহমদ 8286 নম্বর হাদিস এবং হাদিস শুআইব আল-আরনাউত রাহিমাহুল্লাহ বলেছেন হাসান। এছাড়াও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাসাতুন কুল্লুহুম যামিনুন আলাল্লাহ, তিন ব্যক্তির নিরাপত্তার দায়িত্ব আমার হাতে। রজুলুন খরাজা গাজিয়ান ফি সাবিলিল্লাহ, এর মধ্যে একজন হচ্ছে যে ব্যক্তি আল্লাহর রাস্তায় যুদ্ধে বের হয়েছে সেই ব্যক্তি, এবং ওরাজুলুন রাহা ইলাল মসজিদ, আরেক ব্যক্তি যে ব্যক্তি মসজিদের দিকে বের হয় সেই ব্যক্তিও আল্লাহর জিম্মাদারিতে। ওরাজুলুন দাখালা বাইতাহু বিসালাম, যে ব্যক্তি তার বাড়িতে সালাম দিয়ে প্রবেশ করলো সেই ব্যক্তি আল্লাহর জিম্মাদারিতে নিরাপত্তায় রয়েছে, এমনকি সে তার মৃত্যু পর্যন্ত, এবং তাকে আল্লাহ জান্নাত প্রবেশ করাবেন। এটি সুনানে আবু দাউদ 2494 নম্বর হাদিস এবং ইবনে হাজার রাহিমাহুল্লাহ হাদিসটি হাসান বলেছেন, শাইখ আলবানী রাহিমাহুল্লাহ সহিহ বলেছেন। এছাড়াও অনেক দোয়া রয়েছে যেই দোয়ার মাধ্যমে বান্দাদেরকে সুরক্ষা দেওয়া হয় শয়তান থেকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা হিনা ইউসবিহু সালাসা মাররাতিন বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদ ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম লাম তাফজাআহু ফাজিআতু বালাইন হাত্তা ইউমসিয়া ওয়া মান ক্বালা হিনা ইউমসি লাম তাফজাআহু ফাজিআতু বালাইন হাত্তা ইউসবিহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি তিনবার বলে সকাল সন্ধ্যায় বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়াটা পাঠ করলে কোনো ধরনের বালা মুসিবত তার উপর আসবে না। এটি সহিহ ইবনু হিব্বানের 862 নম্বর হাদিস। শুআইব আল আরনাউত রহিমাহুল্লাহ হাদিসটি সহিহ বলেছেন, সেই সাথে শাইখ আলবানী রহিমাহুল্লাহ সহিহ বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির ফি ইয়াউমিন মিআতা মাররাহ কানাত লাহু আদলা আশরি রিকাবিন ওয়া কুতিবাত লাহু মিআতু হাসানাহ ওয়া মুহিয়াত আনহু মিআতু সাইয়্যিআ ওয়া কানাত লাহু হিরজাম মিনাশ শাইতানি ইয়াউমাহু যালিকা হাত্তা ইউমসিয়া ওয়া লাম ইয়াতি আহাদুন বিআফযালা মিম্মা জাআ বিহি ইল্লা আহাদুন আমিলা আকসারা মিন যালিক। সহিহ বুখারী 3293 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি এই দোয়াটি পাঠ করে, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, প্রতিদিন মিয়াতু মাররা 100 বার, তাহলে তার জন্য 10টি দাস আজাদ করার সওয়াব দেওয়া হবে এবং 100টি সওয়াব লেখা হবে, 100টি পাপ মোচন করা হবে এবং এই দোয়াটি তার জন্য শয়তানের থেকে রক্ষা দুর্গ হয়ে দাঁড়াবে, শয়তান থেকে রক্ষার দুর্গ হয়ে থাকবে এই দিন সন্ধ্যা হওয়া পর্যন্ত। অর্থাৎ সকালে যদি 100 বার পাঠ করে তাহলে সন্ধ্যা পর্যন্ত তাকে সুরক্ষা দেওয়া হবে, সন্ধ্যায় পাঠ করলে সারা রাত তাকে সুরক্ষা দেওয়া হবে। ঠিক তেমনিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাসাব্বাহা কুল্লা ইয়াউমিন সাবআতা মারাতিন আজওয়াতিন লাম ইয়াদুররু ফি যালিকা আল-ইয়াউমি সুম্মুন ওয়ালা সিহর। যদি কোনো ব্যক্তি 7টি আজওয়া খেজুর সকালে খায় তাহলে বিষক্রিয়া তার কোনো ক্ষতি করতে পারবে না এবং জাদুটাও তার কোনো ক্ষতি করতে পারবে না। সহিহ বুখারী 5445 নম্বর হাদিস এবং 5768 নম্বর হাদিস, সহিহ মুসলিম 2047 নম্বর হাদিস। এখানে জাদু বলতে জাদু সাধারণত জাদু জিনদের মাধ্যমেও হয়ে থাকে। সুতরাং যদি কোনো ব্যক্তি 7টি আজওয়া খেজুর খায় তাহলে তাকে এই জিন শয়তানদের থেকে সুরক্ষা দেওয়া হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, ইযা নাযালা আহাদুকুম মানজিলান ফালিয়াকুল আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক ফাইন্নাহু লা ইয়াদুররুহু শাইউন হাত্তা ইয়ারতাহিলা মিনহু। যদি কোনো ব্যক্তি কোনো স্থানে অবস্থান করে তাহলে সে যেন এই দোয়াটি পাঠ করে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, তাহলে এই দোয়াটি পাঠ করলে তাকে কোনো কিছুই ক্ষতি করতে পারবে না যতক্ষণ না ওই স্থান থেকে সফর শুরু করে আবার। সহিহ মুসলিম 2708 নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, জা রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা ইয়া রাসূলুল্লাহ মা লাকিতু মিন আকরাবিন লাদাগাতনিল বারিহাতা ক্বালা আমা লাউ কুলতা হিনা আমসাইতা আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক লাম তাদুররুক।
আবু হুরায়রা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি আসলেন, তিনি এসে বললেন, হে আল্লাহ রাসূল, আমাকে আকরব বিচ্ছুতে দংশন করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যদি আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক এই দোয়াটা পাঠ করতে, তাহলে এই বিচ্ছুতে তোমাকে দংশন করলেও তোমার কোনো ক্ষতি করতো না। সহিহ মুসলিম 2709 নম্বর হাদিস। ঠিক তেমনিভাবে খালেদ বিন ওয়ালিদ যাকে সাইফুল্লাহ বলা হয়, তিনি বলেন, কুনতু আফজাউ বিল্লাইল ফাতাইতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকুলতু ইন্নী আফজাহ বিল্লাইল ফাআখুযু সাইফি ফালা আলকা শাইআন ইল্লা যারাবতুহু বিসাইফি ফাকালা রাসূলুল্লাহ আলা উআল্লিমুকা কালিমাতিন আল্লামানি আর-রূহুল আমিন। যে খালিদ বিন ওয়ালিদ বলেন, আমি রাতে খুব ভীত হয়ে পড়তাম, এমনকি আমি রাতে আমার তলোয়ার নিয়ে বের হইতাম এবং প্রহার করতাম, সামনে যা পাইতাম প্রহার করতাম। এটি আমার অভ্যাসে পরিণত হয়ে গেছিল, কিন্তু আমি সামনে কোনো কিছুই পাইতাম না। অর্থাৎ তিনি এমন একটি জিনদের মাধ্যমে হয়তো তাকে ভয় দেখানো হইতো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কি তোমাকে এমন একটি কালিমা শিক্ষা দেব না যেটা জিবরিল আলাইহিস সালাম আমাকে শিক্ষা দিয়েছেন? তখন বললেন হ্যাঁ। তখন রাসূল বললেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতিল্লাতি লা ইউজাবিজুহুন্না বিররুন ওয়ালা ফাজিরুন মিন শাররি মা ইয়ানজিলু মিনাস সামাই ওয়া মা ইয়ারুজু ফিহা ওয়া মিন শাররি ফিতানিল লাইল ওয়ান নাহার ওয়া মিন কুল্লি তারিকিন ইল্লা তারিকুন ইয়াতরুকু বিখাইরিন ইয়া রহমান। এই দোয়াটা যদি পাঠ করে, ফাকালাহা ফাযাহাবাত আনহু, খালিদ বিন ওয়ালিদ এই দোয়াটি পাঠ করলেন, তখন থেকে তিনি আর রাতে এই পরিস্থিতির সম্মুখীন হতেন না। এটি মুজামুল আওসাত লিত-তাবরানি 5415 নম্বর হাদিস। শাইখ আলবানী রাহিমাহুল্লাহ তার সিলসিলাতুস সহিহা গ্রন্থে হাদিসটি সহিহ বলেছেন। ঠিক তেমনি ভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা হিনা ইউমসি সালাসা মাররাতিন আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক লাম ইয়াদুররাহু হুম্মাতুন তিলকাল লাইলা। যে কোনো ব্যক্তি যদি আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক এই দোয়াটি পাঠ করে, তাহলে তাকে জ্বর তার কোনো ক্ষতি করতে, আফওয়ান জ্বর নয়, হুম্মা মানে হুমাতুন, হুম্মা নয় হুমাতুন, হুমাতুন মানে হচ্ছে বিষক্রিয়া, বিষক্রিয়া কোনো ক্ষতি করতে পারবে না। সোহাইল রহমাল্লাহ বলেন, ফাকানা আহলুনা তুআল্লিমুহা ফাকানু ইয়াকুলুনাহা কুল্লা লাইলা ফালুদিগাত জারিয়াতু মিনহুম ফালাম তাজিদ লাহা ওয়াজান। যে আমাদের পরিবারকে আমরা এই দোয়াটি শিক্ষা দিতাম, আমাদের মধ্যে একজন দাসীকে অথবা একটা বালিকাকে বিচ্ছু দংশন করলো, কিন্তু সে কোনো ব্যথা পেল না, কারণ তিনি এই দোয়াটি পাঠ করেছিলেন। সুনানুত তিরমিজি 3604 নম্বর হাদিস, এবং হাদিসটি শাইখ আলবানী রহিমাল্লাহ সহিহুল জামি সহিহুত তারগিব ও তারহিব গ্রন্থে সহিহ বলেছেন।
ঠিক তেমনিভাবে শয়তানের ওয়াসওয়াসা থেকে রক্ষা পাওয়ার আর একটা উপায় হচ্ছে ইগলাকুল আবওয়াব বিত্তাসমিয়া, বিসমিল্লাহ বলে দরজা লাগানো ঘুমানোর সময়। ঘুমানোর সময় কিছু নিয়ম আছে যেগুলি করলে ইনশাআল্লাহ শয়তান কোনো ক্ষতি করতে পারবে না। তার মধ্যে প্রথম হচ্ছে বিসমিল্লাহ বলে দরজা লাগানো। সহিহ মুসলিম 2000, সহিহ বুখারী 3304, সহিহ মুসলিম 2012 নম্বর হাদিস। ওয়াগলিকুল আবওয়াবা ওয়াযকুরু ইসমাল্লাহ ফাইন্না শাইতানা লা ইয়াফতাহু বাবান মুগলাকা, তোমরা তোমাদের দরজা লাগাও বিসমিল্লাহ বলে, কেননা শয়তান বদ্ধ দুয়ার খুলতে পারে না। ঠিক তেমনি ভাবে ঘুমানোর সময় আয়াতুল কুরসি পাঠ করা, কেননা যদি কোনো ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করে তাহলে আল্লাহ তাআলা তার জন্যে একজন ফেরেশতা নির্ধারণ করে দেন যাকে সারা রাত পাহারা দেন। এটি সহিহ বুখারী 2311 নম্বর হাদিস এবং 5010 নম্বর হাদিস। এটি হাদিসটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে শয়তান শিক্ষা দিয়েছিল। এখানে একটি লম্বা একটি ঘটনা আছে। আর এই হাদিসটি অন্য শব্দে আসছে আমালুল ইয়াউমি ওয়াল লাইলা লিন-নাসাই 958 নম্বর হাদিস, যে শয়তান আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে বললেন যে আমি তোমাকে একটি দোয়া শিক্ষা দেব, তুমি আমাকে ছেড়ে দাও। ইযা কুলতা হুন্না লাম ইয়াকরুবুকা যাকারুন ওয়ালা উনসা মিনাল জিন, তুমি এই দোয়াটি যদি পাঠ করো তাহলে জিনদের মধ্য থেকে পুরুষ এবং মেয়ে কোনো ধরনের জিনই তোমার নিকটবর্তী হতে পারবে না। তখন বললেন কোন দোয়াটা? তখন বললেন আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে যখন বললেন যে হ্যাঁ সাদাকাকা হুয়া কাযুব, যে শয়তান সত্য বলেছে তবে সে মিথ্যুক। এছাড়াও ওয়াল মুআউযিজাতান, ওই যে পূর্বে বলা হয়েছে যে কুল হুয়াল্লাহু আহাদ এবং কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এই তিনটা সূরা পাঠ করা ঘুমানোর সময়। সহিহ বুখারী 5758 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা আওয়া ইলা ফিরাশি ইনফাসা নাফাসা ফি কাফাইহি বিকুল হুয়াল্লাহু আহাদ ওয়া মুআউযিজাতাইনি জামিআন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘুমাতে যেতেন তখন তিনি তার হাতে ফু দিতেন সূরা ইখলাস এবং সূরা ফালাক, সূরা নাস পাঠ করে। এরপর তিনি তার মাধ্যমে তার মুখ এবং শরীরে মাসাহ করতেন এবং আমাদেরকেও শিক্ষা দিতেন এই দোয়া। আর বাচ্চাদেরকেও এই দোয়া শিক্ষা দিতেন। বাচ্চাদেরকে যদি বাচ্চারা ছোট থাকে তাহলে তাদেরকেও আপনারা এই দোয়া পাঠ করে তাদের মাথায় এবং শরীরে ফু দিয়ে, হাতে ফু দিয়ে মাসাহ করে দিবেন। এটি হচ্ছে সহিহ বুখারী 3371 নম্বর হাদিস। কান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউআবিজুল হাসান ওয়াল হুসাইন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান হুসাইনকে এই তিনটি সূরা পাঠ করে তাদেরকে মাসাহ করে দিতেন। ইনদাল খুরুজ মিনাল বাইত, যদি কোনো ব্যক্তি বাসা থেকে বের হওয়ার সময় এই দোয়াটি পাঠ করে, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তখন এই দোয়াটি পাঠ করলে তখন শয়তান বলে যে হুদিতা ওয়া কুফিতা ওয়া উকিতা ফাতানাহালাহু শায়াতিন, যে শয়তান বলে তোমাকে হিদায়াত দেওয়া হয়েছে, তোমাকে যথেষ্ট করা হয়েছে, তোমাকে সুরক্ষা দেওয়া হয়েছে, এবং শয়তানরা সবাই তার থেকে দূরে সরে যায়। এবং এক শয়তান আরেক শয়তানকে বলতে থাকে, কাইফালাকা বিরাজুলিন কদ হুদিয়া ওয়া কুফিয়া ওয়া উকিয়া, তুমি কিভাবে ওই ব্যক্তিকে ধোঁকা দিবে, ওই ব্যক্তিকে ওয়াসওয়াসা দিবে, ওই ব্যক্তির অনিষ্ট করবে যে ব্যক্তিকে হিদায়াত দেওয়া হয়েছে, সুরক্ষা দেওয়া হয়েছে। সুনানে আবু দাউদ 5095 নম্বর হাদিস, এবং হাদিসটি শাইখ তিরমিজি রহিমাহুল্লাহ সহিহ বলেছেন, ইবনে হাজার রহিমাহুল্লাহ সহিহ বলেছেন, শাইখ আলবানী রহিমাহুল্লাহ সহিহ বলেছেন। ইনদা দুখুলিল মসজিদ ওয়াল খুরুজ মিনহু, মসজিদে প্রবেশ করার সময় কোনো ব্যক্তি যদি এই দোয়া পাঠ করে, আউযু বিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিল কদীম মিনাশ শাইতানির রাজিম, তাহলে তাকেও শয়তান থেকে রক্ষা দেওয়া হয়। শয়তান তখন বলে, হুফিজা মিন্নি সাইরাল ইয়াউম, আজকের সারাদিনের জন্য এই ব্যক্তিকে সুরক্ষা দেওয়া হয়েছে। সুনানে আবু দাউদ 4466 নম্বর হাদিস, 466 নম্বর হাদিস। ইমাম নববী এবং ইবনু হাজার রহিমাহুল্লাহ তারা হাসান বলেছেন, শাইখ আলবানী রহিমাহুল্লাহ সহিহ বলেছেন। ঠিক তেমনিভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, ইনদাল খালা, অর্থাৎ পেশাব পায়খানা করার সময়, প্রবেশ করার সময় তখন বিসমিল্লাহ বলে প্রবেশ করতে হবে, তাহলে শয়তানদের থেকে রক্ষা দেওয়া হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাতরু মা বাইনা আয়ুনিল জিন্নি ওয়া আওরাতি বানি আদম ইযা দাখালা আহাদুহুমুল খালা ইয়াকুলু বিসমিল্লাহ, যে বানু আদম এবং জিনদের, বানু আদমের লজ্জাস্থান জিনদের থেকে সুরক্ষা দেওয়া হয় যদি কোনো ব্যক্তি বিসমিল্লাহ বলে প্রবেশ করে। এটি সুনানুত তিরমিজি 606 নম্বর হাদিস, সুনান ইবনে মাজাহ 297 নম্বর হাদিস, শাইখ আলবানী রহিমাহুল্লাহ সহিহ বলেছেন। আর বাচ্চাদের ক্ষেত্রে এটি বিশেষ নিয়ম যে সন্ধ্যার সময় বাচ্চাদেরকে আটকে রাখা, সন্ধ্যার সময় বাচ্চাদেরকে এবং আপনার যে জীবজন্তু আছে, পশু আছে, এদেরকে না ছাড়া, সন্ধ্যার সময় আটকে রাখা, ঘরে রাখা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ মুসলিম 2013 নম্বর হাদিস, লা তুরসিলু ফাওয়াশিকুম ওয়া সিবিয়ানাকুম ইযা গাবাতিশ শামসু হাত্তা তাযহাবা ফাহমাতুল আশা ঈশা, যে তোমরা তোমাদের পশুদেরকে, অর্থাৎ তোমাদের যে গৃহপালিত পশু আছে সেই পশু এবং তোমাদের বাচ্চাদেরকে সন্ধ্যার সময় ছেড়ে দিও না।
তোমরা তোমাদের বাচ্চাদেরকে ছেড়ে দিও না যতক্ষণ না সন্ধ্যা হয়, রাত গভীর হয়, রাত গভীর হয়। কারণ এই সন্ধ্যা হওয়ার সাথে সাথে ফাইন্না শায়াতাইনা তামবাইসু ইযা গাবাতিশ শামস হাত্তা তাযহাবা ফাহমাতুল আশা, যে সন্ধ্যা হওয়ার সাথে সাথেই, সূর্য ডোবার সাথে সাথেই শয়তানরা ছড়িয়ে পড়ে। সুতরাং ঈশা পর্যন্ত তোমরা তোমাদের সন্তানদেরকে আটকে রাখো এবং তোমাদের জীবজন্তুদেরকে আটকে রাখো। সুতরাং এই সমস্ত দিকে লক্ষ্য রাখলে ইনশাল্লাহ আশা করা যায় শয়তানের ওয়াসওয়াসা এবং শয়তানের আসর থেকে রক্ষা পাওয়া যাবে।